প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিবস উপলক্ষে বুধবার সকালে sonai প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, কচুদরম মডেল হাসপাতাল ও হরিয়া স্বাস্থ্য কেন্দ্রের রোগীদের মধ্যে পুষ্টিকর খাদ্য বিতরণ করলেন BJP র রাজ্যিক কার্যকরী কমিটির সদস্য তথা রামনগর মণ্ডলের প্রভারী ভজন সেন সহ sonai BJP র নেতৃবৃন্দরা। তিনটি হাসপাতালের প্রায় একশো জন রোগীর মধ্যে পুষ্টিকর খাদ্য বিতরণ করেন তারা। এ বিষয়ে সংবাদ মাধ্যমকে ভজন সেন সহ অন্যান্যরা জানান, মোদীজির জন্মদিবসে তারা রোগীদের মধ্যে পুষ্টিকর খাদ্য হিসেবে ফলমূল বিতরণ করেছেন। এছাড়া রয়েছে পক্ষকাল ব্যাপী অনুষ্ঠান, মোদীর জীবনাদর্শ নিয়ে আলোচনা সভা রয়েছে। এছাড়া সেবা সপ্তাহ হিসেবে স্বচ্ছ অভিযান, রক্তদান শিবির, বৃক্ষরোপণ সহ বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। মহাত্মা গান্ধীজির জন্মদিবস দোসরা অক্টোবর পর্যন্ত রুটিন মাফিক কর্মসূচি তাদের হাতে রয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন sonai পৌরসভার সভানেত্রীর প্রতিনিধি সুবিনয় দাস, পৌর কমিশনার প্রতিনিধি রামকৃষ্ণ নাথ, BJP র sonai মডেলের media in charge Rukon Uddin Chowdhury, B J P যুব মোর্চার সভাপতি পিঙ্কু দাস, দক্ষিণ সৈয়দপুর জিপির সভানেত্রী রেজিয়া সুলতানা বড়ভূঁইয়া, তাহির বড়ভূঁইয়া, সুরজিৎ কুমার দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে হাসপাতালের চিকিৎসক মহিবুর রহমান, আমিনুর রহমান লস্কর সহ নার্সরা উপস্থিত ছিলেন।
প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিবস উপলক্ষে ভারতীয় জনতা পার্টি সেবাপক্ষ হিসেবে কার্যসূচি হাতে নিয়েছে। সেটার অঙ্গ হিসাবে আজকের ওনার পঁচাত্তরতম জন্মদিবস, সেই হিসাবে আমরা প্রথমে সরকারি হসপিটালে রোগীদের ফল বিতরণ করব। এরপরে আমরা আজকের দিনে মোদিজির জীবন নিয়ে আলোচনা করব এবং স্বচ্ছ ভারত প্রোগ্রাম করব। সেটার কন্টিনিউ থাকবে সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, দোসরা অক্টোবর পর্যন্ত। তো আমরা কার্যসূচি পড়েছে ব্লক লেভেলে আজকের ফল বিতরণ এবং পঁচিশ সেপ্টেম্বর দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিবস উপলক্ষে বৃক্ষরোপণও আছে, ওনার সভা হবে এবং দোসরা অক্টোবর স্বচ্ছ ভারত, যেটা ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার নেতৃত্ব হবে, সেটার কার্যসূচি আমরা সফলভাবে বাস্তবায়ন করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। সবাই সহযোগিতা কামনা করি এবং আমাদের প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ, নমস্কার।
আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিবস উপলক্ষে আজ আমরা sonai হসপিটালে sonai মণ্ডল এবং রামনগর মণ্ডলের প্রভারী তথা রাজ্যিক কাউন্সিল মেম্বার ভজন সেন মহাশয়ের উদ্যোগে সোনাইতে হসপিটালে রোগীদের মধ্যে পুষ্টি সামগ্রী বন্টন করলাম এবং এই পুষ্টি সামগ্রী বন্টনের মাধ্যমে আজকে আমরা সেবাপক্ষের সূচনা করা হলো, যে সেবাপক্ষ আগামী পনেরো দিন দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত চলবে। সেখানে বিভিন্ন ধরনের সামাজিক কার্যকলাপ আমরা করব, বৃক্ষরোপণ থেকে রক্তদান অনেকগুলো আছে। আপনাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
এখানে আমাদের হসপিটালে রোগীদের যেটা যে ফল বিতরণ করা হলো, ওটার জন্য ওদেরকে বিশেষ ধন্যবাদ জানাই।
যেহেতু মানব সেবাই আসল সেবা, তো এটা তারা ওদের যে মহৎ কাজ আজকে স্টার্ট করছেন ওরা পনেরো দিনের জন্য, আর ভবিষ্যতে যাতে এটা আরও আগ বাড়িয়ে যেতে পারেন তার জন্য ওদেরকে শুভকামনা জানাবো।
সেবাপক্ষ হিসেবে আজ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ভারতবর্ষের প্রত্যেক হসপিটালে ফল বিতরণ আর কিছু খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। সেই বিতরণে আজ আমাদের sonai প্রাক্তন মণ্ডল সভাপতি আমার আমার দাদা ভজনদা আছেন, এখানেও দক্ষিণ সৈয়দপুর জিপি সভানেত্রী আমার সহধর্মিণী রেজিয়া সুলতানা বড়ভূইয়া আছেন, আমি আছি, আরও আমাদের পার্টির মানে কর্মকর্তাবৃন্দ আছেন। আজ আমরা ফল বিতরণ করেছি এবং এই আজ আমাদের আরও ও বিভিন্ন কর্মসূচি আছে, সেই কর্মসূচিতে আমরা আরও যোগদান করব, বৃক্ষরোপণ করব, অনেক অনেক কর্মসূচি আছে।